আজ আপনাদের সাথে আমি ভীষণ মজার, ছোট বড় সবাই খুব পছন্দ করবে গাজরের হালুয়া রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এখানে আমি সাতটা গাজর নিয়েছি। এবারে গাজরের স্কিনগুলো একটা পিলার দিয়ে ফেলে পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ পরবর্তীতে কুচানোর পরে এই গাজরটা আর ধোয়া যাবে না। এবার একটা গ্রেটারের যে চিকন পাশটা আছে, একদম ছোট পাশ, এই পাশ দিয়ে আমি গাজরটা গ্রেট করে নিচ্ছি। আর এ পর্যায়ে এসে একটু সাবধানে গ্রেট করবেন, তা না হলে হাতে যদি লেগে যায় তাহলে হাতটা কিন্তু কেটে যাওয়ার চান্স থেকে যাবে। তো এই তো গাজরগুলো আমি এরকম মিহি কুচি করে নিয়েছি। এবার একটা প্যানের ভিতরে আমি এক থেকে দেড় চা চামচের মতো দিয়ে দিচ্ছি হোমমেড ঘি, ছোট্ট দু টুকরো দারুচিনি আর দুইটা এলাচ দিয়ে দিলাম, আর ছোট্ট দুটো তেজপাতা। একটুখানি ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা সুঘ্রাণ বের হবে এই পর্যায়ে আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। তো আপনাদের সুবিধার্থে এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে গাজরগুলো মেপে দিচ্ছি। তো এখানে আমি টোটাল পাঁচ কাপ গাজর নিয়েছি। এবারে চুলার আঁচ মিডিয়াম হাইয়ের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে গাজরগুলো একটুখানি ভেজে নিব, যাতে এর কাঁচা যে স্মেলটা আছে এই স্মেলটা চলে যায়। গাজরের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে এখানে আমি এক লিটার গরুর দুধ দিয়ে দিচ্ছি। এই গাজরটা সিদ্ধ হওয়ার জন্য এক লিটার দুধই যথেষ্ট, এর থেকে বেশি দুধের প্রয়োজন হবে না। এক চিমটির মতো লবণ দিয়ে দিলাম, এতে করে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে থাকবে। এবারে গাজর আর দুধ খুব ভালো করে একসাথে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যেহেতু এখানে দুধ ব্যবহার করা, তাই কিছুক্ষণ পর পর একটা বলক চলে আসবে, এটাই স্বাভাবিক। এজন্য চুলার কাছে দাঁড়িয়ে কিছুক্ষণ পর পর এরকম ঢাকনাটা তুলে দিতে হবে, আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আবার মাঝে মাঝে একটু স্প্যাচুলা দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচের দিকটা লেগে না যায়। তো দুধটা পুরোপুরি টেনে গিয়েছে আর গাজরটা কেমন সিদ্ধ হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গাজরটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে আমি এক কাপ চিনি নিয়েছি, পুরোটা একবারে না দিয়ে অর্ধেকের বেশিটা দিয়ে নেড়ে চেড়ে আমি চেক করে দেখব, তারপরে বাকি চিনিটুকু আমি দিয়ে দিচ্ছি। তো তো বাকি চিনিটুকু দিয়ে এবারে নেড়ে চেড়ে এর যে পানিটা আছে পানিটা বেশ কিছুটা কমিয়ে নিয়েছি। তবে এই গাজরটা একটু ভেজা ভেজা থাকা অবস্থাতে একটা বাটিতে গাজরগুলো তুলে নিচ্ছি। একই প্যানে আমি আরও এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। হালুয়ার ভিতরে ঘিয়ের পরিমাণ একটু বেশি হলে ভালো হয়। আপনাদের ঘরে যদি ঘিয়ের পরিমাণ বেশি থাকে তাহলে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমার ঘরে ঘিটা বেশি ছিল না, এজন্য আমার কম দিয়ে বানাতে হয়েছে। তো এখানে এখন আমি ওয়ান ফোর্থ কাপ কাজু বাদাম আর কাঠবাদাম কুচি করে রেখেছিলাম সেটা আর কিছুটা কিশমিশ দিয়ে এটা ভেজে নিয়েছি। দেন আগে থেকে তুলে রাখা সেই গাজরগুলো দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি one third cup powder milk. আর এই পাউডার মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে হালুয়ার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবারে অনবরত নেড়েচেড়ে খুব ভালো করে হালুয়ার সাথে পাউডার মিল্কটা মিলিয়ে নিতে হবে।
নাড়তে নাড়তে এক পর্যায়ে যখন দেখবেন হালুয়াটা প্যানের গা ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে যে আমাদের হালুয়াটা রেডি। তো এই তো আমার হালুয়াটা হয়ে গিয়েছে। এবার আমি এটা একটা বাটিতে তুলে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো উপর থেকে আমি কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম, এতে করে দেখার সৌন্দর্যটা আরও বেশি বেড়ে যাবে। তো আশা করি আমার আজকের এই গাজরের হালুয়ার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.